সকলকে নমস্কার জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করতে চলেছি। ডোসার এই প্যাকেটটা দিয়ে আমি আজকে দু রকম ইডলি করে দেখাবো। তার আগে একটু বলে দিই, পাঁচশো গ্রামের এই ডোসার প্যাকেটটা আমি বাজার থেকে কিনে এনেছি। এটা দিয়ে দোকানের মতোই ডোসা এবং ইডলি তৈরি করা হয়ে থাকে, আমি অনেকবারই বানিয়েছি। প্রথমে আমি একটা বাটির মধ্যে পাঁচ কাপ মতন ডোসা মিক্স নিয়ে নিয়েছি। প্যাকেটের পেছনে লেখাই আছে কিভাবে তৈরি করতে হবে, কতটা পরিমাণে জল দিতে হবে আর কতটা পরিমাণে দই দিতে হবে সেটা প্যাকেটের পিছনে লেখা আছে। কিন্তু আমি যেহেতু পুরো প্যাকেটটা মানে পাঁচশো গ্রাম একবারে তৈরি করব না, একাধিকবার তৈরি করব, আমি যতটা পরিমাণ ডোসা মিক্স নিচ্ছি ততটা পরিমাণে জল আর দই মিক্স করে দেব। ডোসা মিক্স দিয়ে দুটো পদ্ধতিতে আমি ইডলি তৈরি করে দেখাচ্ছি, একটা স্টিম ইডলি, একটা ফ্রাইড ইডলি। দুটো খেতেই অত্যন্ত সুস্বাদু হয়। পাঁচ কাপ ডোসা মিক্সের মধ্যে আমি চার চামচ মতন টক দই মিশিয়ে দিচ্ছি। একটা ছোট কাপ নিয়ে নিয়েছি, সেই ছোট কাপের মাপ দিয়ে আমি জলটা দেব। দু কাপ মতন জল আমি এই ব্যাটারে মিক্স করে নেব। বেশ কিছুক্ষণ ধরে খুব ভালোভাবে মিক্স করে ফেটিয়ে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, এক কাপ জল দিয়েছিলাম প্রথমে, কিন্তু পুরোটাই টেনে নিয়েছে, একদম শুকনো শুকনোই হয়েছিল। আর এক কাপ আমাকে জল দিতে হয়েছে। খুব স্মুথ একটা ব্যাটার রেডি করে নিতে হবে, খুব পাতলাও করবেন না, খুব গাঢ়ও করবেন না। ডোসা বানালে আরও দু কাপ জল দিয়ে আরও পাতলা করে ব্যাটারটা তৈরি করতে হতো, কিন্তু আমি ইডলি বানাচ্ছি সেই জন্য ডোসার মতো পাতলা কিন্তু বানাবো না, একটু গাঢ় ব্যাটার তৈরি করব।
না, মনে হচ্ছে অন্য কিছু। বলো কি?
তারপরে একটা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য সাইডে রেখে দিতে হবে। রাতে চাল এবং ডাল ভিজিয়ে অনেকের ঘরেই অনেকে ডোসা আর ইডলি তৈরি করে থাকেন। আবার কখনো কখনো হয়ে থাকে সকালবেলা অথবা বিকালবেলাতে ডোসা ইডলি খেতে ইচ্ছা করছে, অথচ চাল ডাল ভেজানো হয়নি। বাড়ির কাছে যদি ডোসা ইডলি পাওয়া যায় তাহলে সঙ্গে সঙ্গে নিয়ে এসে এইরকমভাবে ইডলি তৈরি করে নিতে পারেন। দারুণ সুস্বাদু একটা টিফিন তৈরি হয়ে যায়। একদিকে আমি ব্যাটারটাকে রেডি করছি, অন্যদিকে আমি চাটনিটা বানিয়ে নেব। তার জন্য আমি এক কাপ মতন বাদাম নিয়ে নিলাম। এই বাদামটাকে টেস্টি করার জন্য আমি এর মধ্যে দেব একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, সাথে এক চিমটি নুন দিয়ে দিচ্ছি।
দাঁড়াও দাঁড়াও, হাত বাড়িও না, ক্যামেরা চলছে।
আপনারা চাইলে নারকেলের চাটনিও করতে পারেন ঠিক এইরকমভাবে, অথবা একটুখানি ধনেপাতা এর মধ্যে মিশিয়ে দিতে পারেন। এই দেখুন কি সুন্দর বাদামের চাটনি রেডি। চাটনির মধ্যে ফোড়নটা আমি একটু পরে দেব, তার আগে আমি এই পাত্রটার মধ্যে অল্প একটু ঘি লাগিয়ে নিচ্ছি। অনেকে সাদা তেল দেন, অনেকে আবার বাটার দেন, আর আমি একটু ঘি দিচ্ছি। ইডলিটা তৈরি হয়ে যাওয়ার পরে খুব সুন্দরভাবে যাতে উঠে আসে সেই জন্য একটু ঘি লাগিয়ে নিলাম। সবকটা পাত্রের মধ্যে ঘিটা ভালোভাবে লাগিয়ে নেওয়ার পরে দু থেকে তিন চামচ মতন আমি ব্যাটারটা দিয়ে দেবো।
সমস্ত পাত্রের মধ্যে ব্যাটারটা দিয়ে সাজিয়ে নিয়েছি। অন্যদিকে এই পাত্রটাতে আমি যেহেতু তৈরি করব ইডলিটাকে, সেই জন্য এক থেকে দেড় কাপ মতন জল দিয়ে দিয়েছি। যেই জল আমরা খাই সেই জলটাই কিন্তু আমি এর মধ্যে ব্যবহার করেছি। অত্যাধিক জল দেবেন না যাতে ইডলির ওপরে জলটা ভেসে আসে, আবার কম জল দেবেন না যাতে পুড়ে যাওয়ার ভয় থাকে। আমি লক্ষ্য করে দেখেছি আট মিনিট একদম পারফেক্ট সময়। লো টু মিডিয়াম আঁচে আট থেকে দশ মিনিটের মধ্যেই আপনারা রাখবেন, তারপরে কিন্তু গ্যাসটা অফ করে দেবেন। আর যদি জলটা কম লাগে তাহলে কিন্তু একবার চেক করে নেবেন। ইডলিটা বের করে নিচ্ছি একটা চামচের পেছন দিয়ে, যাতে নিচে এক ফোঁটাও লেগে না থাকে, সেই জন্য খুব ভালোভাবে বের করে নেওয়ার চেষ্টা করলাম। গরম গরম ইডলি খেতে কিন্তু দারুণ লাগে, অবশ্যই চেষ্টা করবেন গরম গরম সার্ভ করার। এটা তো তৈরি হয়ে গেল স্টিম ইডলি। এবার তৈরি করে নেব ফ্রাইড ইডলি। ফ্রাইড ইডলি তৈরি করার জন্য আমি আলাদা করে ইডলি তৈরি করছি না, এই ইডলিগুলোর থেকেই কিছুটা পরিমাণে আমি কেটে ফ্রাইড করে নেব। প্রথমেই আমি একটা প্লেটের মধ্যে সব কটা ইডলিগুলোকে নামিয়ে নিয়েছি। যে কটা ইডলিগুলোকে আপনার ফ্রাইড করবেন সেই কটা ইডলিগুলোকে চার টুকরো করে কেটে নেবেন। খুবই সফট, সুস্বাদু আর মুখরোচক হয় এই ইডলিগুলো। ব্রেকফাস্টে একদম পারফেক্ট। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এই দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে, আপনারা আশা করি বুঝতেই পারছেন। বন্ধুরা এবার চলুন আমরা ফ্রাইড ইডলি তৈরি করে নিই। তার জন্য আমরা একটা প্যান গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি গরম করার জন্য। প্যানটা গরম হয়ে গেছে, আমি দু চামচ মতন সাদা তেল এই প্যানে দিয়ে দিলাম। সাদা তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে এক চামচ মতন কালো সর্ষে এর মধ্যে দিয়ে দেব। আপনাদের কাছে যদি কারি পাতা থাকে তাহলে এই ফোড়ন দেওয়ার সময় অল্প একটু কারি পাতা দিয়ে দেবেন। কালো সর্ষেটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেছে, এরপরে আমি একটা সস দিয়ে দেব। আমি এখানে ব্যবহার করেছি শেজওয়ান সস। শেজওয়ান সস দিয়ে দিলাম দু চামচ মতন, আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন। বললাম যে চার টুকরো করে কেটে নিতে হবে, ঠিক এই পদ্ধতিতে। টুকরো করা ইডলিগুলোকে আমি প্যানের মধ্যে দিয়ে ভালো করে সব কিছুর সাথে সসের সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই সময় একটুখানি টমেটো সসও দিতে পারেন, তাহলে কিন্তু আরও টেস্টি হয়।
ভালো করে অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি, তৈরি হয়ে গেল ফ্রায়েড ইডলি। এরপরে সব শেষে চাটনির ফোড়নটা দিয়ে দেবো, তাহলেই তৈরি হয়ে যাবে পুরো ব্রেকফাস্ট। বাদামের চাটনির ফোড়ন দেওয়ার জন্য আমি একটা প্যানের মধ্যে এক চামচ মতন সর্ষের তেল নিয়ে নিয়েছি, এক চামচ মতন কালো সর্ষে দিয়ে দিলাম এবং একটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিলাম। বন্ধুরা, এই সময় আমার কাছে কারি পাতা না থাকায় আমি কারি পাতাটা দিতে পারলাম না, চাইলে আপনারা এর মধ্যে একটু কারি পাতা দিতে পারেন। ফোড়নটা আমরা বাদামের মধ্যে ঢেলে দিলাম। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু অপূর্ব হয়। একবার ফোড়নটাকে সব কিছুর মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাদামের চাটনি হোক অথবা নারকেলের চাটনি, সব কিছুর সাথে টেস্টি লাগে এই ব্রেকফাস্ট। সকাল সকাল এই রকম ব্রেকফাস্ট পেলে সকলের মনে কিন্তু দারুণ আনন্দ হবে। অল্প একটু চাটনি, এক পাশে ফ্রায়েড ইডলি আর এক পাশে স্টিম ইডলি দিয়ে আমি একটা প্লেট সাজিয়ে দিলাম। সকাল সকাল এই রকম একটা সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট পেলে কারই মন না ভালো লাগে। আমার ঘরে সকালবেলা সবাইকে এটা বানিয়ে তাক লাগিয়ে দিয়েছি, সবাই খেয়ে বলেছে খুবই সুস্বাদু হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আশা করি ইনস্ট্যান্ট ব্রেকফাস্ট রেসিপিটি আপনাদের ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।